সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহীতে আমাদের সকলের সুপরিচিত গালিব ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর মেহেরবানিতে ভালো আছি।
তো ভাই মোটামুটি ঈদের পরে প্রথম প্রতিবেদন, মাশাআল্লাহ আজকের যে কালেকশন, মানে আমি পুরাই মুগ্ধ। আমার যারা দর্শক আছে, দর্শক আপনাদেরকে একটা
ভাই শুধু মুগ্ধ না, মনোমুগ্ধ, কারণ বিগত দুই সপ্তাহের ব্যবধানে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
হুম
অনেক অক্লান্তকর পরিশ্রমে প্রায় আট থেকে দশটা ডিস্ট্রিক্টের কবুতর একত্রিত করে আপনাদের মাঝে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করেছি।
হুম
ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, বুঝবেন। যদি আমার কথায় ভুল হয়, আমি একজন জুনিয়র, আমাকে ছোট হিসাব করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার লোকেশন রাজশাহী কোর্ট স্টেশন। বরাবরের মতোই আমার mobile number zero one seven four six two seven eight zero two eight. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছু আছে। সকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার কাছে কবুতর যা আছে সম্পূর্ণ ভ্যাকসিনাইজেশন করা এবং কৃমিনাশক ওকে আছে। প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভ। কবুতর নেওয়ার আগে ভিডিও কলে এবং ভিডিওর মাধ্যমে এক থেকে একশো বার পর্যন্ত দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ ভাই, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, একটা ডিম সহ, খুবই চমৎকার।
সম্পূর্ণ রানিং কবুতর, হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা ওকে।
জি
যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল, টাই করে ওকে আছে।
জি ভাই।
বিসমিল্লাহ বলে শুরু করলাম। এই পেয়ারটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কবুতরে ডেলিভারি চার্জ দিয়ে সংরক্ষণ করতে হবে।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ঝর্ণা শার্টিন আছে, এটাও একটা ডিম দিয়ে দিছে। মানে আজকের প্রত্যেকটা কবুতরই মোটামুটি ডিম দিছে এরকম অবস্থা, মানে রানিং আছে সব কবুতরগুলো।
প্রত্যেকটা কবুতরে ডিম দেওয়ার কারণ হচ্ছে প্রায় বিগত দুই সপ্তাহ হলো ভিডিও দিতে পারিনি। প্রত্যেকটা কবুতরই ডিমে বসে গেছে, কেউ বাচ্চা তুলে ফেলেছে।
জি জি
সবগুলো কবুতরই একদম সুস্থ এবং ভ্যাকসিনাইজেশন করা। কবুতরটির দাম only one thousand five hundred, এক হাজার পাঁচশো টাকা দাম। হাতের বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
ভাই একদম আনকমন জিনিস, এটা আবার কি জিনিস আনছেন আজকে?
ভাই এটা তুর্কিশ টামলার কিন্তু না, এটা রাজশাহী গিরিবাজ ভাই, গ্রে চেকার, খুবই আনকমন, ঘনবাজির কবুতর, নিচে খুব ভালো বাজি করে ভাই এই কবুতরটি।
সাথে দুইটা ডিমও আছে।
দুটা ডিম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছে। প্রত্যেকটা কবুতরই ডিম বাচ্চা নিয়ে আছে ভাই।
জি জি খুব সুন্দর ব্যাপার। কত রাখবেন?
ভাই এই জোড়াটার দাম অনলি তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকা দাম। যারা ইন্ডিয়ান দর্শক, বাংলাদেশ দর্শক আছেন অবশ্যই নিতে পারেন। কবুতরটি সম্পূর্ণ same same xerox copy, hundred percent marking নিয়ে আছে
আর সবচেয়ে বড় কথা সুস্থ সবল। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেক জোড়া রাজশাহী গিরিবাজ আছে, দেখেন চোখটা দেখেন একদম মার্বেল, আর কবুতরগুলো একদম দেখেন কি সুন্দর ধবধবা সাদা আছে। এগুলোর বয়সে রানিং না ভাই?
ভাই, সম্পূর্ণ রানিং, একটা ডিম দিয়েছে। কবুতরটি একদম পায়ে মোজালা এবং চুইঠাল, যা দেখতেছেন স্ক্রিনে সম্পূর্ণ কবুতরটি নিখুঁত এবং হান্ড্রেড পার্সেন্ট ঘনবাজি কবুতর, সবগুলোই নিচে বাজি করে ভাই।
জি জি
এগুলোর দাম অনলি তিন হাজার টাকা ভাই।
দর্শক দেখেন চমৎকার জিনিস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া মডার্ন বন্ডিনেট আছে,
সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, দিন দুই একের মধ্যে ডিম দিবে। এটা সম্পূর্ণ চুরি চুরি লেসিং, এটা ভিডিও শুরুতে অবশ্যই দেখে দেওয়া হবে। এটা ডিপ লেসিং, মাদিটা লাইট লেসিং ভাই।
খুবই এক্সেপশনাল।
হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা কনফার্ম কবুতর।
জি ভাই, কত পড়বে জোড়াটা?
জোড়াটার দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো টাকা দাম।
হুম একদম সীমিত প্রাইস আছে। দেখেন কবুতরগুলো দেখেন একদম ফুল অ্যাক্টিভ আছে এবং সুস্থ সবল আছে হান্ড্রেড পার্সেন্ট। ভাই চমৎকার এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন আছে, একদম স্কেল বরাবর ঠোঁট, হাই কোয়ালিটি।
মামা একদম ডাবলি বাইশের রিংয়ের ঘরের কবুতর ভাই, ঠিক আছে।
জি
অবশ্যই যার স্পেশালি ভিডিও দরকার তাই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও দেওয়া যাবে। অল বাংলাদেশ ডেলিভারি অ্যাভেলেবেল। কবুতরটির দাম অনলি সতেরোশো টাকার ডেলিভারি চার্জ সহ ভাই।
হুম দর্শক অনেকদিন পরে ভিআইপি ভিডিও তো যাচ্ছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া রানিং ফিলিয়াজার আছে, দুইটা ডিম সহ।
দুর্দান্ত মার্কিং ভাই, যা দেখতেছেন মনে হয় পুতুলের থেকে সুন্দর। আমার লাইফের সবচেয়ে একটা আকর্ষণীয় কবুতর এবং চয়েসের তালিকায় প্রথম আছে এই ব্লু ফেলিয়েজার।
জি আমারও ভাই খুবই ভালো লাগছে। দর্শক আশা করি নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে না ভাই?
মানে অবশ্যই দাম আলোচনা সাপেক্ষে জমা ডিম সহ দিয়ে দিব ভাই, ঠিক আছে।
জি দর্শক
ডিমে বসা অবস্থায় ভিডিও আছে, চাইলে অবশ্যই ভিডিও দেখতে পারবেন।
অনেকে ফিলিয়াজার নিছেন দেখছেন, বাট আমি অনেক দেখছি, বাট এরকম গেট আপ গেট আপের বা এরকম পুতুলের মতন দেখতে দেখে নাই কখন। ইনশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেক জোড়া শাটিন আছে, ঝর্ণা শাটিন,
এটাও একটা প্রথম ডিম দিয়েছে। এই যে হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কবুতর ডাকেন, ডাকাডাকি চলাফেরা না সব কিছু করতেছে।
সবকিছু কড়িটা একশো একশো,
কবুতরটি হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ, যা দেখতেছেন স্ক্রিনে। কবুতরটির দাম অনলি এক হাজার পাঁচশো টাকা।
পনেরোশো টাকায় কেউ দিতে পারবে না, এত সুন্দর জিনিস দেখেন। ভাইজান দুই জোড়া মুখী দেখতে পাচ্ছে, একদম আনকমন।
কালারটা আনকমন ভাই, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান থেকে আসা রেড বার, রেড বার মুখী ভাই, আর একটা সিলভার কালার মুখী ভাই।
হুম দুই জোড়ার বয়সে তত
দুই জোড়ার বয়স হচ্ছে তিন মাস থেকে সাড়ে তিন মাস।
জি
কবুতর একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ, সুস্থ সুন্দর, ভ্যাকসিনাইজেশন করা। প্রত্যেকটা কবুতরের যা দেখতেছেন স্ক্রিনে ভাই, কারণ যতটুকু পারতেছি এক কথা একবারই বলে দেওয়ার চেষ্টা করতেছি।
সেম পাবেন।
একবারের জায়গায় দশবার ভিডিও দেখবেন, বুঝবেন, যাচাই বাছাই করে সংরক্ষণ করবেন ইনশাল্লাহ।
কত পড়বে ভাইজান দুই জোড়া?
দুই জোড়ার দাম পড়বে প্যাকেজে অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই
রেড স্প্যাঞ্জেল শ্যালো ভাই, অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ, পায়ের লেগ ফেদার আট ইঞ্চি লম্বা ভাই।
মাশাআল্লাহ।
যদি কারো সন্দেহ হয় তাহলে ফ্লোরে ছেড়ে ভিডিও দিতে পারবো, আবার নাইটের ভিডিও দিতে পারবো, ডের ভিডিও দিতে পারবো। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রেড স্প্যাঞ্জেল শ্যালো ভাই,
টিপ মার্কিন মার্জিন একদম দেখার মতো আছে। কোনো দর্শক
দুর্দান্ত কোয়ালিটি সম্পন্ন ভাই, যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল
বর্তমান সময়ের হট কেক, হ্যাঁ যাই বলি একদম সর্বোচ্চ জিনিস আছে। কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ দিয়ে দিব।
তবে কোনো টেনশন নয়, বর্তমান বাজার অনুপাতে আমার বিশ্বাস এটা
বাবা মা কিন্তু এটা ডাবল ই একুশের রিংয়ের, ই ই রিংয়ের কবুতর ভাই।
যারা বর্তমানে কবুতর নিয়ে কাজ করতেছেন, স্বপ্ন দেখতেছেন এই কবুতর সম্পর্কে তারা জানেন। আশা করি যে পাঁচশো ফোন আসবে মিনিমাম। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেক জোড়া ঝর্ণা শাটিন আছে, একদম দেখেন
মোট তিন জোড়ার ঝর্ণা শাটিন এবং সিঙ্গেল একটা নর আছে। মোট সাত পিস ঝর্ণা শাটিন আছে, সম্পূর্ণ নিখুঁত, কোনো জায়গায় কেউ উনিশ থেকে বিশ ধরতে পারবে না।
কড়িটায় দেখেন
সব কবুতর ট্যাগ আছে এবং প্রত্যেকটা কবুতরেরই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
ট্যাগ আছে, হুম দেখে বুঝতে পারতেছেন একদম গায়ে ময়লা লেগে আছে। কত রাখবেন ভাই এটা?
এটার দাম অনলি এক হাজার পাঁচশো। শাটিনগুলো যাই আছে সবই এক হাজার পাঁচশো করে পড়বে ভাই।
মানে যে দাম দিছে আশা করি থাকবে না, তবে দ্রুত ফোন দেবেন দর্শক ভাইজান।
অ্যালমন্ড বোম্বাই ভাই, ক্লাসিক অ্যালমন্ড বোম্বাই, কর্মনা কিন্তু না, বোম্বাই কবুতর ভাই।
আমার আমার লাইফে ফার্স্ট এত বড় খোপার বোম্বাই দেখতে পাচ্ছি আমি, একটা ডিম সহ। কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে, তাও সর্বনিম্ন ফাইভ থাউজেন্ডের উপরে ভাই।
দেখেন কবুতরগুলো দেখেন দর্শক, জীবনে অনেক বোম্বাই দেখছেন আপনারা, আমিও দেখছি, বাট এটা আবার কি খোপা কি বলবো আমি, মানে সর্বোচ্চ স্পেশাল
একদম ক্লাসিক অ্যালমন্ড বোম্বাই, এবং এটা আমিও আমার লাইফের ফার্স্ট সংরক্ষণ করেছি। এবং খোপা আসলে যতটুকু স্ক্রিনে দেখতেছেন বাস্তবে অনেক সুন্দর, বাস্তবে আমরা দুই ভাই দেখতেছি এবং আল্লাহর সৃষ্টির প্রশংসা করতেছি।
এরকম খোপার। জি এ শালা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড ড্যানিশ আছে, চোখ ঠুক দেখছেন রক্তের মতো টকটক করতেছে, একটা ডিম সহ আছে, রানিং কবুতর না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, প্রত্যেকটা কবুতরে একটা দুটা করে ডিম দেওয়া অলরেডি স্টার্ট করেছে, প্রত্যেকটাই রানিং ভাই এগুলো।
জি, গ্যাপ ছিল তো প্রতিবেদনের।
আর একদম কোয়ালিটি সর্বোচ্চ ভাই, এগুলো যা দেখতেছেন ন্যাচারাল সব, আর সব ন্যাচারাল, তারপরেও বাস্তবে আরো সুন্দর ভাই।
আচ্ছা কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাই যান, ঠিক আছে। ভিডিও থেকে কিন্তু কবুতর বাস্তবে অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া
Black river swing R S P magpie pouter দাদা ভাই,
কবুতরের কোয়ালিটি দেখে আমার নাম হারায় ফেলতেছি মাথার থেকে। দেখেন
একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ, মহিলা পুরুষ মানে মেল ফিমেল হান্ড্রেডে হান্ড্রেড কনফার্ম, মার্কিং মার্জিন, এটা তো আর কিছু বলার নাই, আপনারা তো সকলেই চিনেন।
পায়ে পায়ে পায়ের লেগ ফেদা থেকে শুরু করে সবকিছু বেস্ট আছে। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই, দুই হাজার পাঁচশো টাকা।
হুম
যারা শৌখিনতার বশবর্তী হয়ে নিতে চাচ্ছেন তারা এই ব্র্যান্ডেড কোয়ালিটি সম্পন্ন কবুতরটি নিতে পারেন।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক হল্যান্ড জ্যাকোবিন আছে, দেখেন কেশ কোয়ালিটি দেখেন
কোয়ালিটি ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ মাশাল্লাহ, মার্কিং নো মিস মার্ক ভাই, একবারে অসাধারণ কোয়ালিটি সম্পন্ন কবুতর, ঠিক আছে।
দেখার মতো ভাই, আজকের কালেকশন একদম চোখে লেগে থাকার মতো। হুম
আর আউটস্ট্যান্ডিং হুড দেখেন, একদম স্ট্রেট হুডের কবুতর।
বয়সের তথ্য ভাই
বয়সের তথ্য অনলি তিন ফেদার, সাড়ে তিন মাস বয়স ভাই কবুতর।
তিন ফেদারে দেখেন কি অবস্থা, মানে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখলে বোঝা যায়।
আমি অবশ্যই আপনাদেরকে নাড়ায় চাড়ায় দেখাচ্ছি। কবুতরটির দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা।
জি দর্শক চমৎকার একটা কাশ্মীর রেসার দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে ঝর্ণা শাটিন,
not Kashmiri রেসারটা মাদি কবুতর ভাই, একদম রিং পরানোই আছে।
খুব ভালো ঘের এবং ঠোঁট দেখেন অসাধারণ আছে।
ফুল ম্যাচুর তো দুইটাই।
জি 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 ভাই, পার পিস শার্টিনের নটটা এক হাজার, কাশ্মীরি রেসারের মাদিটা এক হাজার পাঁচশো টাকা।
কত পড়বে ভাই পার পিস? হুম, অনেকেরই সিঙ্গেল লাগে বিধায় আমরা দিয়ে দিলাম, অবশ্যই দ্রুত নেবেন যাদের সিঙ্গেল। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া এক্সিবিশন আছে, একদম মার্বেল চোখের সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা ডিম সহ।
ভাই এগুলো ডাবলই রিংয়ের কবুতর ভাই, ডাবলই রিংয়ের কবুতর, ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি। এই কবুতর একটা ফিমেল বেবিও আমার কাছে আছে, বর্তমানে সেটা নয় ফেদার চলতেছে।
জি জি আচ্ছা, এই জোড়াটা কোনো দর্শক ভাই
একবারে দেখেন শকুনের মতো চোখ, যেটাকে ইঁদুর চোখ বলা হচ্ছে, এবং একদম স্কেল বরাবর ঠোঁট।
হুম হুম
দাম পড়বে ফিক্সড দাম ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাকলেস শার্ট নিয়ে আছে, দেখেন চমৎকার।
ভাই, যেটাকে বেস্ট বলা হয়, গুড বেটার বেস্ট, বেস্ট কোয়ালিটির একটা ডিপলেসিং ব্ল্যাকলেস শার্টিন, সম্পূর্ণ প্রিন্টেড এবং সম্পূর্ণ ব্র্যান্ডেড এবং টাই করে যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল।
হুম
দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা, নয় পালক করে চলতেছে।
ভাই দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির, তবে কোয়ালিটি ফুল।
একটা হচ্ছে হোয়াইট পমেরিয়ান পটারের নিউ অ্যাডাল্ট মেল, আর একটা ডাবল ই রিংয়ের ওই এক্সিবিশনের ফিমেল কবুতর, ওটারই প্যারেন্টসের বাচ্চা এটা।
হুম হুম আচ্ছা
ওটার পায়ে বিডি রিং পরানো আছে ফিমেলটার, লিডার ভাই, ঠিক আছে, নওগাঁ লিডার ভাইয়ের ঘরের পায়ে রিং পরানো আছে।
হুম
আর কবুতরটি মাদিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রানিং, নটটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। নটটার দাম পনেরোশো, মাদিটার দাম দুই হাজার। প্যাকেজে নিলে তিন হাজার টাকার বিনিময়ে দুটা কবুতর দিয়ে দেবো।
ভাই চমৎকার এক জোড়া সাদা প্রমিনেন্ট প্রোডাক্ট দেখতে পাচ্ছি, দেখেন টিউব কোয়ালিটি দেখেন, হাইট দেখেন, বয়সের তথ্য
বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, আমার দেখা সর্বোচ্চ লম্বা, বাপেরও বাপ আছে এটা আমরা সকলেই জানি, কিন্তু আমি ছোট একজন ট্রেডার হিসাবে আমার কাছে এই কবুতরটি অনেক বেস্ট কোয়ালিটি মনে হয়েছে।
দেখেন, খাঁচা সুই সুই।
আপনারা যদি চান ফ্লোরে ছেড়ে ভিডিও এবং খাঁচার ভিডিও দেওয়া যাবে। কবুতর স্কিনের থেকে বাস্তবে অনেক সুন্দর। কবুতরটির দাম পড়বে আলোচনা সাপেক্ষে, যারা কবুতরের কোয়ালিটি বোঝেন, চিনেন, জানেন তারাই একান্ত নক করবে।
ভাই দেখতে পাচ্ছি একটা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম দেখেন কি সুন্দর গেট আপ কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট করা নর।
জি ভাই, ইন্দোনেশিয়ান ফিমেলের সাথে জোড়া দিয়ে একটা ব্ল্যাক চেকার বাচ্চাও এসেছে ভাই, সম্পূর্ণ ব্রিডিং নর, হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা কনফার্ম।
কত রাখবেন নরটা?
ভাই নটটার দাম অনলি তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা দাম নিব
দেখেন দেখতে পাচ্ছি একটা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, এটা নর হবে না নারী?
ভাই। নারী হবে, বয়স তিন ফেদার করে চলতেছে ভাই, দাম দুই হাজার টাকা।
দাম কত এটার?
বাবা মা ইন্দোনেশিয়ান।
তেজি একটা নর,
নারী হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাই, আর নর হচ্ছে সম্পূর্ণ রানিং ভাই, ঠিক আছে। একশো একশো গেট আপ, একশো একশো কোয়ালিটি, উদা কালার বলে ভাই,
কালারটাও চমৎকার, উদা কালার না ভাই?
রাজশাহী আঞ্চলিক ভাষায় উদা কালার বা কেউ বিস্কিট কালার বলে ভাই।
কত পড়বে?
বাজি হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি আছে ভাই, দাম বেশি না ভাই, অনলি দুই হাজার পাঁচশো টাকা ফাইনাল।
হুম ফিক্সড এবং শেষ। দর্শক দেখেন সেরা কালেকশন, সেরা জিনিস, মিলিবার রেসার না ভাই?
মিলিবার রেসার হলেও ভাই কবুতরের হাইটটা দেখেন, একদম উইলিয়াম জনসন ব্লাড লাইনের কবুতর, দুটারই পায়ে একদম ট্যাগ করানো আছে এবং দুটারই কালার কম্বিনেশনটা দেখেন, মানে দেখলেই দিল দুনিয়া শান্তি।
চমৎকার। যে আজকের কালেকশন, আজকের ভিডিও দর্শক দেখবো মন খুলে এবং নিব মন খুলে। কত পড়বে জোড়াটা?
অনলি তিন হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি রেড ক্যাপাচিনো আছে, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি ভাই।
আর রেড কালার তো এমনিতেই এক্সেপশনাল। বয়স রানিং না ভাই?
বয়স একটা ডিম দিয়েছে, সম্পূর্ণ রানিং কবুতর।
প্রথমবারের মতো না ভাই?
জি, এবারই ফার্স্ট টাইম একটা ডিম দিয়েছে ভাই।
যাক, খুব চমৎকার বিষয়। কত রাখবেন ডিম সহ?
ভাই ডিম সহ কবুতরের পেয়ারটার দাম পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা ভাই, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা। দেখেন,
যার একান্তই প্রয়োজন, ভালো লাগবে মন থেকে এই আনকমন কালার কম্বিনেশনের কবুতরটি আপনারা নিজের লফটে রেখে আপনাদের শখ পূরণ করতে পারেন।
পাশাপাশি আপনারা সফলতা পেতে পারেন। শালা ভাইজান দেখতে পাচ্ছি দুই জোড়া স্ট্রবেরি বারোমার আছে,
একদম বোতাম ঠোঁটের কবুতর, একদম তিন ফোরটি রেড গিয়ার সবগুলো, বাবা মা একদম ইনপুট জেনারেশনের কবুতর।
তিন পট্টি রেড গিয়ার। যারা চেনে বোঝে আশা করি খুব দ্রুত চিনে নেবে, বুঝে নেবে। কত রাখবেন
দুই পেয়ার একদম পাঁচ হাজার টাকা। ইনশাল্লাহ ডেলিভারি চার্জ আমি দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আশুগঞ্জ থেকে ভৈরব, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ভাইজান? কি জিনিস এটা?
ভাই এটা একদম আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ানের মতো blue barless stature, hundred percent breeding pair ভাই, একদম মুন্ডিয়ানের মতো দেখতে ভাই।
running pair না ভাই? জি, কত পড়বে এই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম বেশি না ভাই, অনলি দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক যারা কবুতর চিনেন বোঝেন দেখলে বুঝতে পারবেন, সেম অবিকল মুন্ডিয়ান। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন পমিনিয়ান পোটার আছে, একটা অ্যান্ডোলেজেন একটা ব্ল্যাক।
ব্ল্যাকটা মেল, অ্যান্ডোনেশিয়ানটা ফিমেল, দুই হাজার চব্বিশ সালের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ কবুতর দেখেন খাঁচা আটে না, এত বিগ সাইজের, মানে যারা কবুতর চিনেন বোঝেন আশা করি দেখলে বুঝতে পারবেন। কত
তারপর আলাদা ভিডিও লাগলে আমি ইনশাল্লাহ দিতে পারবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার অল এভরিথিং সব কিছু ওকে আছে ভাই।
অবশ্যই পসিবল। কত পড়বে ভাই?
এটার দাম অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন সুপার কোয়ালিটির কবুতর।